আচ্ছা, তিরানব্বই নম্বর বেদাত যেটা, শরীয়তে তামিমা হারাম, তামিমা শিরক। তামিমার ভিতরে শিরকে আকবরও আছে, শিরকে আসগরও আছে। মানে তাবিজ তোমার, তাবিজ তোমারের মধ্যে শিরকে আকবরও আছে, শিরকে আসগরও আছে। যদি তাবিজ তোমার কোরআন হাদিস ছাড়া অন্য কিছু দিয়ে লেখা হয়, তাবিজ তোমারের ক্ষমতায় বিশ্বাস করা হয়, তাহলে এটা শিরকে আকবর, এটা ঈমান ভেঙে যাবে। আর যদি কোরআনের আয়াত দিয়ে লিখছে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে লিখছে, এর বাইরে অন্য কিছু লেখে নাই, আর তাবিজ তোমারের ক্ষমতায় বিশ্বাস করে না, বিশ্বাস করে কোরআনের ক্ষমতায়, হাদিসের ক্ষমতায়, কিন্তু এটা ব্যবহার করছে, এটাও শিরিক, কিন্তু এটা শিরকে আসগর। কারণ কোরআনকে আল্লাহ পাক এই কাজের জন্য নাজিল করেন নাই। যদি নাজিল করতো তো সবার আগে তাবিজ দিতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোরে না দিলে দুই নাতিরে কমপক্ষে দুইটা দিতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কাদেরকে? হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। আর কারোরে না দিলেও মিনিমাম দুই নাতিরে তো দুইটা দিতেন। দিয়ে বলতে যে ধর নানার পক্ষ থেকে হাদিয়া, দুইটা গলায় লাগায় রাখো বা হাতে লাগায় রাখো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিরেও দেন নাই। তাহলে বোঝা যায় যে কোরআনে কারিমকে আল্লাহ রাব্বুল আলামিন এই কাজে তাবিজের ব্যবহার করার জন্য নাজিল করেন নাই। এখন এটা হলো তাবিজ তোমার ব্যবহারের ব্যাপারে, কিন্তু ঝাড়ফুঁক করা, কোরআনের আয়াত পড়ে ফু দিলেন, সূরা পড়ে ফু দিলেন, হাদিস থেকে দোয়া পড়ে ফু দিলেন, এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ। এটাকে বলা হয় আর রুকিয়া আর শরঈয়া, এটা শরঈ রুকিয়া, শরঈ রুকিয়া জায়েজ। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে রুকিয়া করতেন, এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস, তারপরে আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। এই দোয়া পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে, মুমিনদেরকে রুকিয়া করতেন। তারপরে জিবরিল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুকিয়া করতেন, এটাকে বলা হয় রুকিয়ায়ে জিবরাইল আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, জিবরিল আলাইহিস সালাম এসে দোয়া পড়ছেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন বিসমিল্লাহি আরকিকা। সুবহানাল্লাহ, জিবরিল আলাইহিস সালাম এই দোয়া পড়ি পড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুকিয়া করছেন। তাহলে এই রুকিয়া জায়েজ। কোন সাহাবী আহত অবস্থায় কোন জায়গায় ব্যথা পাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এই জায়গায় ধরো, দড়ি তুমি তিনবার বিসমিল্লাহ বলো, তারপরে তুমি সাতবার বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন মা আজিদু ওয়া উহাজিরু। সুবহানাল্লাহ। এইভাবে অনেক রুকিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, সাহাবায়ে কেরামকে করার জন্য নির্দেশ দিতেন। এই জন্য এটা শরিয়া সম্মত। কিন্তু এই রুকিয়া করতে গিয়ে কোরআন হাদিস ছাড়া কোনো বাংলা কথাবার্তা দিয়ে, ফার্সি কথাবার্তা দিয়ে বা কোরআন হাদিসের বাহিরে কোনো বানানো শব্দ দিয়ে রুকিয়া করা এটা বেদাত। বাংলাদেশে দেখবেন অনেকে বিভিন্ন ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁকের মধ্যে এমন এমন কথাবার্তা বলে যেটা কোরআনের আয়াতও না হাদিসও না, এরকম কথাবার্তা দিয়ে দিয়ে ঝাড়ফুঁক করে। দেখছেন না যে বিভিন্ন কাজে ওই যে জন্ডিসের জন্য ঝাড়ফুঁক করে, তারপরে অনেক কিছুর জন্য ঝাড়ফুঁক করে। এই ঝাড়ফুঁকের মধ্যে গ্রামের মহিলারা বিভিন্ন জন বিভিন্ন রঙের কথাবার্তা বলে আর ঝাড়ফুঁক করে। এই কথাবার্তা বলি ঝাড়ফুঁক করা এটা বেদাত, এটা হলো বেদাত।